আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের সাথে আছে Lenovo ThinkPad এর X1 Yoga Gen 4। আমরা সবাই কম বেশি জানি যে ThinkPad ভিতরে সবচেয়ে এক্সপেন্সিভ এবং প্রিমিয়াম কোয়ালিটির যদি কোনো ল্যাপটপ হয়ে থাকে, সেটা হচ্ছে X1 yoga অথবা X1 carbon. তো আমাদের আজকের ভিডিওতে থাকবে X1 yoga একটু মিনিমাম বাজেটের ভিতরে। ফার্স্ট টাইম এটা লুকিংটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, যাতে কিরকম ফ্রেশ কন্ডিশন অবস্থায় IT valley থেকে আপনারা ল্যাপটপ পাচ্ছেন। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। দেখতে পাচ্ছেন যে কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমরা যদি একটু কিবোর্ড পার্টটা দেখাই, কারণ যেখানে সাধারণত ল্যাপটপটা ইউজ করা হয় এবং কিবোর্ড পার্টটা দেখলে কিন্তু বোঝা যায় যে ল্যাপটপটা আসলে এক্স্যাক্টলি কতদিন ইউজ করা হয়েছে বা হয় নাই। একদম ফ্রেশ কন্ডিশন, যদি বেশি ইউজ করা হয় এখানে এখানে দাগ পড়ে যাবে। তবে আমরা কোনো কালার করা, সার্ভিস করা বা বেশি ইউজ করা হয়েছে এই টাইপের কোনো প্রোডাক্ট আমরা সেল করি না, যার জন্য মার্কেটের তুলনায় প্রাইস কম বেশি হতে পারে। তো আজকের ভিডিওতে আমরা এটার বেশ কিছু বেসিক ইনফরমেশন আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ফার্স্ট টাইম হচ্ছে এটার মডেল। এটার মডেল হচ্ছে X1 yoga Gen third, মানে থার্ড জেনারেশন X1 yoga। আপনারা সবাই কম বেশি এটাও জানেন যে Lenovo ThinkPad একটা বডি জেনারেশন থাকে আর প্রসেসর জেনারেশন থাকে ডিফারেন্ট। এটা হচ্ছে বডি জেনারেশন থার্ড জেনারেশন এবং প্রসেসর জেনারেশন হচ্ছে Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, যেটা 8350U, আর বেসিক স্পিড 1.70 গিগাহার্টজ থেকে। টার্বো বুস্ট টেকনোলজিটা দেখিয়ে দিচ্ছি। টার্বো বুস্ট টেকনোলজি হচ্ছে 3.60 গিগাহার্টজ পর্যন্ত। ল্যাপটপটাতে আপনারা পাচ্ছেন 4 কোর 8 থ্রেডের processor, total 7 MB cache. Memory হিসেবে আছে 8 জিবি র্যাম, DDR4 এর 2400 বাসের। তো এই র্যামটা কিন্তু মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, যা টেকনোলজির ভাষায় বলে র অফ চিপ। চাইলে কিন্তু র্যাম কখনোই আপগ্রেড করা যাবে না। সো আপনারা যারা পারচেস করতে চান বা পারচেস করার জন্য এটা ডিসিশন নিছেন, পারচেস করার আগে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনারা 8 জিবি র্যাম দিয়ে চাচ্ছেন না 16 জিবি র্যাম দিয়ে চাচ্ছেন। নেক্সটে যে থাকবে সেটা হচ্ছে এসএসডি। স্যামসাং এর M.2 NVMe Gen 3 SSD আছে, 256 জিবির ক্যাপাসিটি। চাইলে এখানে 512, 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসেবে আছে ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই, যার মডেল হচ্ছে 8265 এবং গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের UHD 620, 4 GB capacity share graphics. এই হচ্ছে ল্যাপটপটার এক্স্যাক্টলি কনফিগারেশন। আমরা চলে যাব ল্যাপটপটার ক্যামেরা রেজুলেশনে কিরকম আছে। যদিও 8 জেনারেশনের ল্যাপটপ, Lenovo ThinkPad camera resolution অতটা ভালো হবে না, তবে মোটামুটি আরো যত সব ল্যাপটপে ক্যামেরা থাকে সেটা দিয়ে চালিয়ে নেওয়ার মতো। আর ক্যামেরাটার সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে প্রাইভেসি অপশন পাচ্ছেন, যেটা দ্বারা আপনারা প্রাইভেসি মেনটেন করে অডিও কল, ভিডিও কল অথবা মিটিং পারপাস যে কোনো কাজ আপনারা করে নিতে পারবেন। তার সাথে পাচ্ছেন আপনারা ফেস আইডি ক্যামেরা, যে ক্যামেরাটা দিয়ে এই উইন্ডোজটাকে লক আনলক করে আপনারা ইউজ করতে পারবেন। এবং ফিচার্স হিসাবে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও আছে, এটা দিয়ে কিন্তু আপনারা উইন্ডোজটাকে লক আনলক করে নিতে পারবেন।
বাকি যদি পোর্ট ফ্যাসিলিটিসগুলো একটু দেখে আসি, 80% coverage, full size backlit keyboard, key travel distance এবং টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। আমরা সবাই জানি যে ওয়ার্ল্ড ওয়াইড Lenovo ThinkPad কিবোর্ডের কিন্তু একটা স্পেশালিটি আছে, যা অন্য কোনো ল্যাপটপের সাথে ম্যাচিং করে না। Lenovo ThinkPad কিবোর্ডের লংজিভিটি, কি ট্রাভেল ডিস্টেন্স এবং টাইপিং এক্সপিরিয়েন্স সবচেয়ে বেটার থাকে। তার সাথে পাচ্ছেন joystick button, dual click trackpad, fingerprint sensor আছে। এবং এই ল্যাপটপটার যে স্ক্রিনটা আছে সেটা হচ্ছে 14 ইঞ্চি সেমি বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। এই ডিসপ্লের উপরে একটা প্রোটেক্টর লাগানো আছে, যেই প্রোটেক্টরের মাধ্যমে আপনারা চাইলে ম্যাট টেকনোলজি বা ম্যাটগতভাবে ইউজ করতে পারবেন। আর প্রোটেক্টরটা যদি রিমুভ করা হয় আপনারা গ্লোসি টাইপগতভাবে ইউজ করতে পারবেন এবং ডিসপ্লেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। যারা আসলে অ্যামাজন প্রাইম ভিডিও, নেটফ্লিক্স এই টাইপের মুভি লাভার আছেন, যারা ভার্চুয়ালি এন্টারটেইনমেন্ট নিয়ে থাকেন, তাদের জন্য কিন্তু মুভি দেখার জন্য খুবই একটা কমফোর্টেবল বা খুবই একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ আমি বলে নিতে পারি। পাশাপাশি যারা ল্যাপটপ ক্যারি করতে চান অথবা স্টুডেন্ট আছেন যে একটু প্রিমিয়াম সেগমেন্টের মিনিমাম বাজেটের ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে কিন্তু এই ল্যাপটপটা দেখতে পারেন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা দুর্দান্তভাবে প্রেজেন্টেশন প্রেজেন্ট করতে পারবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিজিটাল ড্রয়িং আর্ট করা যাবে। এটা তার পাশাপাশি এটা দিয়ে কিন্তু আপনারা বিভিন্ন প্রেজেন্টেশন প্রেজেন্ট করতে পারবেন, সেই ফ্যাসিলিটিস কিন্তু অ্যাভেলেবেল আছে। যদি কেউ ডিজিটাল ড্রয়িং কাজ করতে চান, এখানে আমরা একটা ড্রয়িং বা পেন্টিং রেখেছি, কিন্তু ডিজিটালগতভাবে আপনারা এখানে আপনাদের বাচ্চারা যারা আছে তাদেরকেও যদি এই ল্যাপটপটা দিতে চান, তো ডিজিটাল ড্রয়িংগতভাবে আপনারা এই ডিজিটাল ড্রয়িং কাজ করতে পারবেন। পাশাপাশি একটা ভার্চুয়াল কিবোর্ড পাচ্ছেন। কিবোর্ডটা দিয়ে যেহেতু যখন এই ল্যাপটপটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করা হবে, এখানে যে কিবোর্ডটা থাকে এই কিবোর্ডটা দেখবেন ভিতরে অটোমেটিক্যালি ঢুকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো কিবোর্ডটা কিন্তু অটোমেটিক্যালি লক হয়ে যাচ্ছে, আর যখন কিবোর্ডটা লক হয়ে যাবে তো সেই কিবোর্ডটার কাজ করা বন্ধ হয়ে যাবে। এখানে ভার্চুয়ালি একটা কিবোর্ড চলে আসবে, সেটা দিয়ে আপনারা এমার্জেন্সি পাসওয়ার্ড কাজ করে নিতে পারবেন। যদি ল্যাপটপটাকে রোটেট করা হয়, যে কোনো অ্যাঙ্গেলে আপনারা রোটেট করবেন, অটোমেটিক্যালি স্ক্রিনটা রোটেট হয়ে যাবে। তো ল্যাপটপের এই হচ্ছে একদম বিশেষ ফিচার্স বা টেকনোলজি। আমরা একটু পোর্ট ফ্যাসিলিটিগুলো দেখে আসি। এই পেনটাকে কিন্তু চার্জ দিতে হবে, তো পেনটাকে চার্জ দেওয়ার জন্য এখানে চার্জিং পয়েন্ট এবং পেনটাকে রাখার একটা পয়েন্ট আছে। এখানে দেখতে পাচ্ছেন HDMI port, USB port, LAN কার্ডের স্লট বা ল্যান কার্ডের পোর্ট, এখানে আছে হেডফোনের জ্যাক, পাওয়ার বাটন। অপোজিট পাশে যদি দেখে আসি আমরা একটু, দুইটা টাইপসের থান্ডারবোল্ট পোর্ট আছে, একটা ইউএসবি পোর্ট আছে। দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। একটা পোর্ট নষ্ট হলে ইনস্ট্যান্ট আরেকটা পোর্ট আপনারা দিয়ে কাজ চালিয়ে নিতে পারবেন। এই হচ্ছে ল্যাপটপের কন্ডিশন। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। চার্জার হিসেবে পাচ্ছেন Lenovo Type-C একটা 100% অথেন্টিক বা অরিজিনাল চার্জার, এবং গিফট হিসাবে পাচ্ছেন আপনারা একটা ওয়্যারলেস মাউস, কালার ভেরিয়েন্ট আছে, চয়েস করে নিতে পারবেন। আর ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন।
6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি 45,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে স্পেশালি Lenovo ThinkPad X1 Yoga এক কিছু বেসিক ইনফরমেশন দিয়ে একটা ভিডিও আপলোড করার চেষ্টা করেছি। এর বাইরেও কিন্তু আমাদের কাছে 360 ডিগ্রি মোডে কনভার্ট করা X1 yoga, ডেলের ল্যাটিটিউড সিরিজ, HP elite বুক, অনেকগুলো ভেরিয়েন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল আছে। যারা 360 ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ চান, তারা চাইলে শপ ভিজিট করতে পারেন। কারো যদি কোনো স্পেশালি রিকোয়ারমেন্ট থাকে যে এই ল্যাপটপটার ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করলে আপনাদের জন্য বেটার হবে, সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সর্বোচ্চ সংখ্যক কমেন্ট অনুযায়ী আমরা সেই ল্যাপটপের ভিডিও আপলোড করার চেষ্টা করব। ওভারঅল ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।